এই ভিডিওতে আমি কথা বলবো বাচ্চাদের মানে কিডসদের ইংরেজি শেখার জন্য কোন ইউটিউব চ্যানেলগুলো ভালো সেইটার বিষয়ে কথা বলতে দেখতে থাকুন। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে স্যার, বাচ্চাদের মানে একেবারে যারা ওয়ান টু থ্রি ফোর এই ক্লাসগুলোতে পড়ছে তাদের জন্য কোন ইউটিউব চ্যানেলগুলো ভালো হবে ইংরেজি শেখার জন্য। আমি আজকে আপনাদেরকে চারটা চ্যানেলের কথা বলবো, যে চারটা চ্যানেল আমি আমার বাচ্চাদের জন্য সাজেশন দিয়েছিলাম এবং যে চারটা চ্যানেলের ব্যবহার করার মাধ্যমে বা দেখার মাধ্যমে বাচ্চারা আসলে খুব আনন্দের সাথে ইংরেজি শিখতে হবে শিখতে পারে। প্রথম যেটা বলবো সেটা হলো পেপা পিগ। পেপা পিগ নামে একটা just P E P P A pig, এইটা নামে একটা সার্চ দিবেন, একটা ইউটিউব চ্যানেল আছে। এই পেপা পিগ কিন্তু অসম্ভব সুন্দর কিছু কিছু আপনার ইউটিউবে ভিডিও আছে, যে ভিডিওসগুলো আসলে বাচ্চাদের শেখার জন্য খুবই দারুণ। আরেকটা বলবো আমি, সেটা হলো চুচু টিভি। চুচু টিভিতে অনেক রাইমস আছে, যে রাইমসগুলো বাচ্চারা খুবই পছন্দ করে। তিন নম্বর যেটা বলবো, এটা আমার পার্সোনাল খুব ফেভারিট, সেটা হলো জলিফনিক্স। জলিফনিক্স লিখে ইউটিউবে যদি আপনি সার্চ দেন Jolly Phonics, J O L L Y Phonics, Jolly Phonics লিখে যদি আপনি সার্চ দেন তাহলে বাচ্চাদের মানে কিডসদের জন্য প্রোনাউন্সিয়েশনের জন্য এটা হলো বেস্ট ইউটিউব সাইট। আচ্ছা, তারপরে আর একটা যেটা আমার কাছে খুব ভালো লাগে সেটা হলো কোকোমেলন। কোকোমেলনটা তো খুবই পপুলার সারা পৃথিবীতেই, এটা সবাই দেখে এবং এটা সবাই পছন্দ করে। সো কোকোমেলনটা যদি C O C O M E L O N কোকোমেলনটা search দিলেও কিন্তু আপনি পেয়ে যাবেন দারুণ সবই। এবং একটা বোনাস থাকছে আপনাদেরকে, বোনাসটা হলো ব্রিটিশ কাউন্সিল কিডস। কিডস ইংলিশের ব্রিটিশ কাউন্সিলের ইউটিউবে দারুণ দারুণ সব স্টোরি পাবেন, দারুণ দারুণ সব ভিডিওস পাবেন বাচ্চাদেরকে ইংলিশ শেখানোর জন্য। Thank you.